আমি অনেক বিচার দেখেছি, কিন্তু আজকের মতো এত জমাট বিচার কখনো দেখিনি কোনো জায়গায়।
মাতবর সাহেব, আজকের বিচার যেন শুধু দলিল থেকে না হয়, যেন বিবেক থেকে হয়।
দলিল ও সাক্ষ্য ও বাস্তবতা সবকিছু মিলিয়ে আমরা ন্যায় ও ইনসাফের বিচার এখানে করিব। আর মাঝখানে কেউ আপনারা কেউ বাধা দিবেন না। এ করিম, তোমার দলিলটা দাও তো দেখি।
এই নেন মাতবর সাহেব।
এই দলিল সঠিক, সরকারি রেকর্ডের সাথে মিল আছে। তো এখন তোমরা এখানে কেউ নিরপেক্ষ সাক্ষী আছো?
হ্যাঁ, আমি আছি। এই জমি করিমেরই, এই জমিতে আমি বহুবার কাজ করেছি, এই জমি রশিদের না।
রশিদ, তোমার দলিল জাল, সাক্ষী হলো মিথ্যা, আর ইসলামে মিথ্যা সাক্ষীর স্থান হলো শুধু জাহান্নাম। রশিদ, তোমার এখন প্রকাশ্যে সবার সামনে করিমের কাছে ক্ষমা চেতে হবে, না হলে তোমাকে সমাজ থেকে বয়কট করা হবে। রশিদ, তুমি এখন করিমের হাতে ধরে মাপ চাও, যাও।
রশিদ ভাই আমার, আমি অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও।
সমস্যা নাই, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আপনাকে ক্ষমা করে দিলাম।
এ আল্লাহ, আপনি আমাদের সমাজকে সত্য ও ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করুন, ন্যায় ও জুলুমকে আপনি ধ্বংস করে দিন।
আল্লাহু আকবার।